কোনো কাজ করার সময় অন্তরের মধ্যে এখলাস নিয়ে করতে হবে। অন্তরের মধ্যে এখলাস না থাকলে, তাকওয়া না থাকলে কোনো কাজের মধ্যে সফলতা আসবে না। সেজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের শুরুতেই বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এর আগেই শুরুতে বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আপনি কোরআন শরীফ চিবিয়ে চিবিয়ে খেয়েছেন, কোরআন শরীফকে আপনি একেবারে বিসমিল্লাহর বা থেকে কুল আউযু বিরাব্বিন নাসের সিন পর্যন্ত আপনি কোরআনুল করিমকে চিবিয়ে চিবিয়ে খেয়েছেন, কিন্তু আপনার ভিতরে তাকওয়া নেই। সেই কোরআন আপনাকে হেদায়েত দান করবে? কথা কার? কথা বলেন না, কথা কার? যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা আমার কিতাব, এটা এমন কিতাব লা রাইবা ফি, কি নাই? কথা বলেন না, সন্দেহ নাই। তারপর হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব তাদেরকে হেদায়েত দিবেন যাদের ভিতরে কি আছে? পরহেজগারি, তাকওয়া আছে। এই মাহে রমজানুল মুবারকের মধ্যে যাদের ভিতরে তাকওয়া আছে তাদেরকে মাহে রমজানুল মুবারকে আসর করবে। আসর করা মানে মাহে রমজানুল মুবারক যাকে ধরবেন সে তার আপাদমস্তক পরিবর্তন হয়ে যাবে, পঞ্চেন্দ্রিয় পরিবর্তন হয়ে যাবে। রমজানুল মুবারকের আগে সে এমন মহিলাকে দেখছে যাদেরকে দেখলে গুনাহ হয়, সে এমন মহিলাকে ধরছে যাদেরকে ধরলে গুনাহ হয়, সে এমন মহিলার কাছে গিয়েছেন পায়ে হেঁটে যাদের কাছে গেলে গুনাহ হয়, সে এমন মহিলার কথা শুনেছে কান দিয়ে যাদের কথা শুনলে গুনাহ হয়। এইভাবে পঞ্চেন্দ্রিয় আপনাকে পরিবর্তন করবে তখন মাহে রমজানুল মুবারক, যখন আপনার ভিতরে তাকওয়া আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদেরকে রমজানুল মুবারক এক মাস যাবত দিয়েছি কি জন্য জানো? তোমাদেরকে পরহেজগার বানানোর জন্য, নিজেকে রোজাদার পরিচয় দেওয়ার জন্য নয়, সুন্দর সুন্দর সেহরি খাওয়ানো নয়, সুন্দর সুন্দর ইফতারি খাওয়া নয়, তাহাজ্জুদ পড়া নয়, রোজা রাখা নয়, কোরআন তেলাওয়াত করা নয়। এই সবগুলো মিলিয়ে কোরআন তেলাওয়াত বলেন, তাহাজ্জুদ বলেন, ইফতার বলেন, সেহরি বলেন, আপনার ইবাদত গুজার বলেন, যাকাত ফিতরা বলেন, সব ভালো কাজ দিয়েছি শুধু মুত্তাকিন হওয়ার জন্য। এই ভালো আমলে যদি তোমাকে মুত্তাকিন বানাতে না পারে তোমার রোজা বৃথা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকিন বানানোর জন্য রমজান দিয়েছি, তোমাদেরকে মুত্তাকিন বানানোর জন্য কোরআনুল করিম দিয়েছি। তো কোরআনুল করিমের বিসমিল্লাহর বা থেকে কুল আউযু বিরাব্বিন নাসের সিন পর্যন্ত চিবিয়ে খেয়েছো, কিন্তু তোমার ভিতরে সেই আমল নাই, তোমার ভিতরে সেই তাকওয়া নাই, যার কারণে কোরআনুল করিম তোমাকে হেদায়েত দিতে পারে না। দোষ কি কোরআনুল করিমে নাকি আমার? কথা বলেন না, কথা একটু করা হবে, একটু হজম করবেন। আল্লাহ পাক, এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন, যতক্ষণ তুমি তাকওয়াবান হবে না, যতক্ষণ তোমার ভিতরে তাকওয়া আসবে না, তোমার কোনো আমল আমার দরবারে গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ ইয়ালামুল ইবাদাতু, লাউ ইয়ালামুল ইবাদু মা রমাদান লাতামাসসানাত উম্মতি আন তাকুনা সানাতু কুল্লাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাহে রমজানুল মুবারকের মধ্যে কি আছে, কি মধু আছে, কি তাকওয়া আছে, সেটা যদি তোমরা জানতে, তোমরা আমার দরবারে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে, আল্লাহ বছরের 365 দিনেই আমাদেরকে রমজান দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা রমজানুল মুবারককে গ্রহণ করি বোঝা হিসেবে। রমজানুল মুবারক আসছে, দিনের বেলায় আহার বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, মিথ্যা বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, চুগলখড়ি বন্ধ হয়ে যাবে, গীবত বন্ধ হয়ে যাবে, আপনার বিভিন্ন ধরনের গুনার কাজের মধ্যে লিপ্ত হওয়া বন্ধ হয়ে যাবে, মদ বিক্রি করা, জুয়া খেলা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো বন্ধ হয়ে যাবে। সেই জন্য আপনি রমজানুল মুবারককে গ্রহণ করেছেন বোঝা হিসেবে। জোরে বলো নাউজুবিল্লাহ। আর আমার নবী বলেছেন কি, রমজানুল মুবারকের মধ্যে কি মধু আছে, কি তোমাদের জন্য কল্যাণ আছে, সেটা যদি তোমরা বুঝতে, আল্লাহর দরবারে আমার দরবারে ফরিয়াদ জানান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, আমাদেরকে 365 দিনেই আমাদেরকে রমজানুল মুবারক দান করার জন্য আপনি বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমাদেরকে রমজান মুবারক আসর করে না। আমরা 11 মাসের মধ্যে যেরকম আছি, যেরকম ছিলাম, রমজানকে সেরকম মিথ্যা বন্ধ করতে পারি নাই, চুগলখড়ি বন্ধ করতে পারি নাই, মিথ্যা অপবাদ বন্ধ করতে পারি নাই, মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ করতে পারি নাই। তাহলে আমাদের রোজা করে কাজ করছে? কথা বলেন না। রসুল পাক বলেছেন যে তোমার আমল কবুল হয়েছে সেটা বুঝবে কেমনে? এ হাদিসের বরাতে আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রসুল করিম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রসুল পাক বলেছেন আমার উম্মতের নিয়তটাই আসল।
নিয়তুল আমল, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমলিহি। আরেক হাদিসের মধ্যে রাসূল পাক বলেছেন, ইমানদারের নিয়ত আমল থেকে উত্তম। আপনি নিয়ত করেছেন আমি আগামীকাল রোজা রাখবো, 21 নম্বর রোজা রাখবো, আপনি নিয়ত করেছেন, কিন্তু আপনি রোজা রাখতে পারেন নাই, আপনি মাত্র নিয়ত করেছেন। রসুল পাক বলেছেন, তোমার নিয়তের কারণে, নিয়ত পরিশোধন হওয়ার কারণে অটোমেটিকলি তোমার আমল নামায় সওয়াব পড়তে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বলেছেন নিয়তুল মুমিনি খায়রুম মিন আমলিহি। আমল এখন করে নাই, আমল এখনো করে নাই, শুধু নিয়ত করেছেন, আমল করা নিয়ত করেছেন, কারণ নিয়ত পরিশোধন হওয়ার কারণে সওয়াব অটোমেটিকলি আমার আমল নামায় যুক্ত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।